টানা দুই সপ্তাহের সহিংস বিক্ষোভের মধ্যে বড় ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ pezeshkian. তিনি দেশের দুর্বল অর্থনীতি পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, তার সরকার জনগণের কথা শুনতে প্রস্তুত এবং চলমান অর্থনৈতিক সংকট সমাধানে কার্যকর পদক্ষেপ নেবে। রোববার ১১ জানুয়ারি আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট pezeshkian বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দিতে ভূমিকা রাখছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, সরকারের লক্ষ্য অর্থনৈতিক সমস্যা সমাধান হলেও সহিংসতা ও বিশৃঙ্খলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। গত ডিসেম্বরের শেষ দিকে ইরানি মুদ্রার বড় ধরনের অবমূল্যায়নের পর দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। দীর্ঘদিনের অর্থনৈতিক চাপে থাকা জনগণের ওপর হঠাৎ মুদ্রার পতনের প্রভাবে নিত্যপণ্যের দাম ও মূল্যস্ফীতি বেড়ে গেলে ক্ষোভ চরমে পৌঁছায়। শুরুতে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদ হলেও পরবর্তীতে তা সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। pezeshkian বলেন, মানুষের উদ্বেগ রয়েছে, আমাদের উচিত তাদের সঙ্গে বসে সমস্যা সমাধান করা। তবে আরও বড় দায়িত্ব হলো কিছু দাঙ্গাবাজ যেন পুরো সমাজকে ধ্বংস করতে না পারে তা নিশ্চিত করা। তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে এবং জনগণকে তথাকথিত দাঙ্গাবাজ ও সন্ত্রাসীদের থেকে দূরে থাকার আহ্বান জানান। VOD Bangla news desk.